ডাক্তার আনোয়ারুল হকের লেখা আজকের গল্প খেলার মাঠে। রোদ উঠে গেছে অনেক আগেই। চারিদিকে সবুজ ঘাসের গন্ধ, পাখির ডাক আর পরম বাতাসের স্পর্শে যেন জীবন ফিরে পেয়েছে মাঠটি। এটি আমাদের পাড়ার খেলার মাঠ। স্কুলের ছুটির পর প্রতিদিন আমরা এখানে আসি, আজও তার ব্যতিক্রম হলো না। বিকেল গড়াইতে সবার বাড়ি থেকে দলে দলে ছেলেরা মাঠে আসতে শুরু করলো। কারো হাতে ক্রিকেট ব্যাট, কারো হাতে ফুটবল, আবার কারো হাতে ছোট্ট একটা ব্যাডমিন্টন র্যাকেট। বাপি, রাহাত, শামীম সবাই এসে গেছে। আমি আর ইমরানও এসে হাজির হলাম। মাঠের মাঝখানে দাঁড়িয়ে সবাই আলোচনা করলো, আজ কোনো খেলা হবে, আজকে কোন খেলা হবে। এক দল চায় ক্রিকেট খেলতে, অন্য দল ফুটবল। কিছুক্ষণ তর্ক বিতর্কের পর সবাই মিলে ঠিক করলো, প্রথমে হবে ফুটবল, তারপরে ক্রিকেট। খেলা শুরু হলো। ফুটবল মাঠে ছুটে চলেছে সবার পা, যেন বাচ্চাদের সেই সোনালি ছোটবেলার দুরন্তপনা। শামীম আর ইমরান দুই দলের ক্যাপ্টেন। মাঠ জুড়ে চিৎকার, হাসি আর উত্তেজনার স্রোত বয়ে চলেছে। আমি গোলরক্ষক, নিজের দায়িত্ব নিয়ে পুরোপুরি সতর্ক। ইমরানের দল গোল দেওয়ার চেষ্টা করছে বারবার, কিন্তু আমি প্রতিবারই বলটি ধরে ফেলছি। মনে হচ্ছে আজ আমি সবার চোখের তারকা হব। হঠাৎ একটা দারুণ শট দিল ইমরান। বলটা যেন চোখের পলকে এসে হাজির হলো আমার দিকে। আমি ঝাঁপিয়ে পড়ে বলটি আটকালাম, কিন্তু শরীরের ভারসাম্য রাখতে পারলাম না। মাটিয়ে মাটিতে লুটিয়ে পড়লাম। চারপাশে সবার মুখে হাসি। কেউ দৌড়ে এসে আমাকে উঠাতে সাহায্য করলো। এরপর শুরু হলো ক্রিকেট খেলা। আমি আজ ওপেনার হিসেবে ব্যাট করতে নামলাম। প্রথম বলেই একটা দুর্দান্ত শট মারলাম। বলটি মাঠের বাইরে চলে গেল। চারিদিকে করতালির আওয়াজ। মনে হচ্ছিল এই মাঠটা আমারই ছিল সব সময়। বিকেল গড়াতে গড়াতে আমাদের খেলা শেষ হলো। সবার গায়ে ক্লান্তির ছাপ, কিন্তু মুখে তৃপ্তির হাসি। মাঠ থেকে বের হয়ে যাওয়ায় যখন বাড়ির পথে বেরোলাম, মনে হলো এই খেলার মাঠে কাটানো প্রতিটি মুহূর্তই ছিল আমাদের ছোট্ট জীবনের অন্যতম সেরা সময়।